আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোপ মার্কেট থেকে আমি সস্তায় কি কি জিনিস কিনি।
এই ব্ল্যাক কালারের ফিশ কাট প্যান্টটি আমি মাত্র তিনশো টাকায় কিনেছি। এটার কোমরের স্টাইলটা অন্যান্য কোমরের থেকে একটু ডিফারেন্ট, সো আপনারা ট্রাই করবেন আপনাদের সাইজে নেওয়ার জন্য, তাহলে একদম পারফেক্ট হবে।
এই ডেনিম জিন্সটা আমি কিনেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা দামাদামি করে তিনশো বিশ তিনশো তিরিশে কিন্তু আপনারা খুব সহজেই আনতে পারবেন।
এরপরে এই পকেট স্টাইলের ফিশ কাট প্যান্টটি আমি কিনেছি মাত্র চারশো টাকা দিয়ে। এটাই যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে কোমরের স্টাইলটা আর সাথে হালকা পকেট স্টাইলটা।
এই হোয়াইট কালারের ফিশ কাট প্যান্টটি আমি মাত্র ছয়শো টাকা দিয়ে কিনেছিলাম। এটা এত কমফোর্টেবল লাগে যে আমার কাছে এটা একদম পারফেক্ট লেগেছে দাম অনুসারে। এই ডেনিমের মতো জিন্সটা যেটা গরমে এত করে আরাম লাগে এটা, আর এটা সামনে কিছু পকেট স্টাইল রয়েছে, আবার পিছেও কিন্তু এটা দুই দুইটা পকেট পেয়ে যাবে। তার আগে বলে নিচ্ছি এটা একটু ডিফেক্ট আছে, এই ডিফেক্ট থাকাটার কারণেই দামটা কমে পেয়ে গেছিলাম, নয়তো এত ভালো একটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি দামে পাওয়া লাগতো।